R G করের ঘটনায় নাগরিক সমাজ যেভাবে পথে নেমে প্রতিবাদ করছেন, তাতে তৃণমূলের মহিলা ও সংখ্যালঘু সমর্থনে ফাটল ধরার ইঙ্গিত দেখছে সিপিএম। তবে ঝান্ডাবিহীন এই নাগরিক আন্দোলনে দলীয় প্রভাব বিস্তারে নারাজ বামেরা। সামাজিক আন্দোলনকে গ্রামাঞ্চলে ছড়িয়ে দিয়ে ভবিষ্যতের রাজনৈতিক লড়াইয়ের মঞ্চ প্রস্তুত করতে চাইছে সিপিএম। দলীয় পতাকা হাতে কোন ছকে আন্দোলন হবে তার রূপরেখা তৈরি করতে আজ বৃহস্পতিবার জেলা সম্পাদক মণ্ডলীর বৈঠক হবে সিপিএমের। সিপিএমের দাবি, জেলার প্রতিটি গ্রামে বাম মনোভাবাপন্ন প্রগতিশীল শিক্ষিত মহিলাদের নিয়ে একটি মঞ্চ গঠন করা হয়েছে। তারা বাড়ি বাড়ি গিয়ে মোবাইল নম্বর জোগাড় করে হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করে আন্দোলনের ডাক দিচ্ছেন। সেই ডাক এড়িয়ে যেতে পারছেন না তৃণমূলের মহিলা সমর্থকেরাও। ধারাবাহিক এই কর্মসূচিতে সরকারের ভিত কিছুটা হলেও আলগা হচ্ছে বলে জেলা সিপিএম নেতৃত্বের দাবি। সংখ্যালঘু অধ্যুষিত গ্রামে শুধু মহিলারা নন, প্রতিবাদ কর্মসূচিতে সামিল হচ্ছেন পুরুষরাও, হচ্ছে মিছিল। সাম্প্রতিক অতীতের কয়েকটি নির্বাচনের ফলাফলেই স্পষ্ট, তৃণমূলের নির্বাচনী সাফল্যের বড় কারণ মহিলাদের বড় অংশ ও সংখ্যালঘুদের সমর্থন। পাশাপাশি বিজেপি উগ্র হিন্দুত্বের রাজনীতি করে যে সংখ্যালঘুদের তৃণমূলের দিকে ঠেলে দেয়, সেটা বলে বরাবর দাবি করে সিপিএম। তবে R G করের ঘটনার পরে পরিস্থিতি বদলাচ্ছে বলে দাবি করছেন সিপিএম নেতৃত্ব। দলের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম মন্তব্য করেছিলেন, রাজ্যের সব অংশের মানুষ প্রতিবাদে নেমেছেন। এই পরিস্থিতিতে বিভ্রান্তি ছড়াতে পরিকল্পিত ও উদ্দেশ্য প্রণোদিত রাজনীতি করতে নেমেছে বিজেপি। এ রাজ্যের রাজনীতিতে বিজেপি এবং তৃণমূল তাদের হারিয়ে যাওয়া দ্বিমেরু রাজনীতি ফিরিয়ে আনতে চাইছে। R G Kar হাসপাতালের নিহত চিকিৎসক ছাত্রীর খুনের বিচার চেয়ে যে আন্দোলন শুরু হয়েছে, তাতে ঝান্ডা ছাড়া যোগ দিচ্ছেন বহু বামপন্থী মনোভাবাপন্ন মানুষ।
R G করের এই ঘৃণ্য এবং নৃশংস নির্যাতন, ধর্ষণ এবং হত্যা পরে মানুষ যেভাবে তাদের ক্ষোভ, ক্রোধ, জ্বালা, যন্ত্রণা, রাগ উগরে দিচ্ছে, ক্রমাগত সেই প্রতিবাদ আরও শক্তিশালী এবং জোরদার হচ্ছে। শহর ছাপিয়ে, মফস্বল ছাপিয়ে, গ্রাম গ্রামান্তরে ছড়াচ্ছে। গোটা বিশ্বব্যাপী মানুষ, শুধু এদেশ নয়, ধিক্কার জানাচ্ছেন। আর অন্যদিকে যখন সত্য ক্রমাগত প্রকাশিত হচ্ছে, যা আমরা প্রথম থেকে যে আশঙ্কাগুলো করছিলাম যে কিভাবে সরকার, পুলিশ এবং স্বাস্থ্য দপ্তর গোটা ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার জন্য এবং মোড় ঘোরার জন্য চেষ্টা করছিল, আজকে আমরা দেখলাম মাঠে বিজেপি নেমেছে, আরএসএস নেমেছে, যেরকম আশঙ্কা করা হচ্ছিল। আসলে R G করের জন্য বিচার চাই, যখন মানুষ বলছে তোমার স্বর আমার স্বর, R G Kar R G Kar, তখন এটাকে রাজনৈতিক একটা উদ্দেশ্য সাধন করার জন্য শুধু আন্দোলনের স্থান পরিবর্তন হচ্ছে তা নয়, দাবি পরিবর্তন করা হচ্ছে তা নয়, গোটাটাকে ভেস্তে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
সিপিএম নেতৃত্ব মনে করেন, নাগরিক সমাজের আন্দোলনে বিরাট সংখ্যক মহিলা ও সংখ্যালঘুদের উপস্থিতি মমতা সরকারের কাছে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। আর এই পরিস্থিতিতে আন্দোলনে রাজনৈতিক হস্তক্ষেপ হলে আখেরে শাসক দলেরই লাভ হবে। সিপিএম এর এক শীর্ষ নেতা বলেন, আমরা অরাজনৈতিক মিছিলে দখলদারি করব না। সংখ্যালঘু এলাকায় বলা হচ্ছে বিচারের জন্য আপনাদের এগিয়ে আসতে হবে, সরকারকে বাধ্য করতে হবে, তা না হলে ভবিষ্যতে কোনো অপরাধের বিচারই হবে না। এই প্রচারে সংখ্যালঘুরা সাড়া দিচ্ছেন। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি নয়, বিচারের দাবিতেই সামাজিক আন্দোলন গড়ে উঠুক।